Jantar Mantar তন্তর ফুঁ, কি নামটা শুনে খুব চেনা চেনা লাগছে না? হ্যাঁ, এটা হলো একটা মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র, দিল্লির মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র। 1724 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এখন আমরা আছি মধ্য দিল্লিতে, আমরা ভিতরে ঢুকবো। এটা যন্তর মন্তরে অবস্থিত, জায়গাটার নাম হচ্ছে যন্তর মন্তর। এখানে কি আছে না আছে সমস্ত কিছু আমরা জানাবো। আমরা এখন ভিতরে ঢুকছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ভারতের রাজধানী দিল্লি সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ একটি শহর এবং এর গৌরবময় অতীতকে প্রতিফলিত করে এমন অসংখ্য স্থাপত্য বিস্ময়ের আবাসস্থান স্থল। এর মধ্যে যন্তর মন্তর এটি অনন্য স্থান, যা 17-18 শতকের ভারতের বৈজ্ঞানিক অগ্রগতির এক ঝলক দেখায়। মহারাজা সাইয়াই জয় সিং দ্বিতীয় দ্বারা নির্মিত যন্তর মন্তর হলো একটি জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র, যা ভারতের প্রাচীন জ্যোতির্বিদ্যা জ্ঞান প্রদর্শন করে। এটা বলা ভুল হবে না যে দিল্লি নিজেই এই ধরনের তথ্যের জন্য আগ্রহী সকল মানুষকে এটি পরিপূর্ণ অভিজ্ঞতা প্রদান করে। দিল্লির যন্তর মন্তর হলো 1724 থেকে 1730 সালের মধ্যে মহারাজা সাইয়াই জয় সিং দ্বিতীয় কর্তৃপক্ষ নির্মিত পাঁচটি জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণাগারের মধ্যে একটি। জয়পুরের শাসক জয় সিং ছিলেন এর প্রতিভাবান জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতবিদ। জ্যোতির্বিদ্যা পরিমাপের নির্ভুলতা উন্নত করার জন্য তিনি দিল্লি, জয়পুর, উজ্জয়িনী, বারাণসী এবং মথুরায় পর্যবেক্ষণাগার নির্মাণের দায়িত্ব নেন। দিল্লির যন্তর মন্তর ছিল এই পর্যবেক্ষণাগারগুলির মধ্যে প্রথম নির্মিত। আধুনিক টেলিস্কোপ এবং ডিজাইন সরঞ্জামগুলির এই যন্ত্রগুলির প্রয়োজনীয়তাকে মূলত প্রতিস্থাপন করেছে। তবুও যন্তর মন্তর এখনও একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। এটি প্রাচীন পণ্ডিতদের দ্বারা মহাজাগতিক বস্তু অধ্যয়ন এবং মহাজাগতিক ঘটনাগুলির ভবিষ্যদ্বাণী করার পদ্ধতিগুলির একটি আভাস দেয়। ইতিহাস উৎসাহী, বিজ্ঞানী প্রেমিক এবং পর্যটন উভয়ের জন্যই যন্তর মন্তর একটি গুরুত্বপূর্ণমূলক অভিজ্ঞতা অতীত এবং বর্তমানের মধ্যে ব্যবধান দূর করে। জ্যোতির্বিদ্যা অধ্যয়ন এবং ঘটনাবলীর কেন্দ্রস্থল হিসাবে এখনও জ্যোতির্বিদ্যা সংক্রান্ত গবেষণা এবং ঘটনাবলীর কেন্দ্রবিন্দু হয়ে আছে। সূর্যগ্রহণ বা উল্লেখযোগ্য মহাকাশীয় ঘটনার মধ্যে বিশেষ অনুষ্ঠানে মানমন্দিরটি বিশেষজ্ঞ এবং কৌতূহলী দর্শনার্থীদের আকর্ষণ করে, যারা এই প্রাচীন যন্ত্রগুলির মাধ্যমে ঘটনাটি প্রত্যক্ষ করতে আগ্রহী। দিল্লি ভ্রমণে আজকে আমাদের দর্শনীয় স্থান হলো দিল্লির যন্তর মন্তর। তৎকালীন সময়ে তথা 1700 খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী বা বিজ্ঞান গণিত বিষয়ে পারদর্শিতার জন্যে ভারতবর্ষে এই জ্যোতির্বিজ্ঞানী গবেষণা আবিষ্কারের এই জায়গাটি আবিষ্কার করেন বা তৈরি করেছিলেন। তো আমরা আজকে বেরিয়েছি সেই ভারতের ঐতিহাসিক স্থান যন্তর মন্তর পরিদর্শনে। আপনাদের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে তৎকালীন সময়ে কীভাবে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং সমস্ত জ্যোতির্বিদরা যেগুলো মহাকাশ জাগতিক বিষয় জানার জন্যে কীভাবে এই যন্ত্রের দ্বারা, কীভাবে এই টেলিস্কোপ যখন ছিল না, তো এইভাবে এই যন্ত্রের দ্বারা তেনারা সব দিক নির্ণয় করতেন এবং চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ নির্ণয় করতেন। তো আমরা এক এক করে ঘুরিয়ে দেখাচ্ছি এবং এখানে লেখা আছে কোন কোন জিনিসগুলো কী কী কাজে লাগতেন, যেগুলো বর্তমানে এখনও ব্যবহৃত হয় না বা সেগুলো এখন পর্যটনদের জন্য দর্শনীয় স্থান বা ঐতিহাসিক স্থান হিসাবে রেখে দেওয়া হয়েছে। এখানের প্রবেশ মূল্য 75 টাকা, ফরেনারদের জন্য 600 টাকা, যারা বিদেশি মানুষ আছেন তাদের জন্য 600 টাকা এবং ইন্ডিয়ান ভারতীয়দের জন্য 75 টাকা। আপনারা যারা আসবেন তারা নিউ দিল্লিতে এসে যন্তর মন্তর মেট্রো স্টেশন আছে, যন্তর মন্তর মেট্রো স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ। এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে মহাজাগতিক আবিষ্কারের মধ্যে এটি একটি অনন্যতম আবিষ্কার। আপনারা আসবেন, এসে দেখবেন। আবার আপনাদের মধ্যে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি দিল্লির যন্তর মন্তরে। যন্তর মন্তর বিষয়ে সমস্ত কিছু তথ্য আমরা জানাচ্ছি।